টিউশনি করে যাদের জীবন যাপন করত, যাদের পরিবার চলতো টিউশনি টাকায়, আজকে তারা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে, তার এক এক সময় এক একটা গাড়িতে চড়ে, তাদের হাতে আইফোন, তারা
সারজিসের দুই গালে জুতা মারো তালে তালে এমনই স্লোগান দিয়ে রাজপথ উত্তাল করেছে দেশের সাধারণ মানুষ। শুধু তাই নয়, সমন্বয়কদের অপকর্ম জনগণের কাছে প্রকাশ পেয়ে গেছে। তারা দেশের জন্য নয়, নিজেদের স্বার্থের জন্য জনগণকে বোকা বানাচ্ছে। যারা টিউশনি করে কোনো মতে দিন পার করত, তারা এখন কোটি টাকার গাড়ির মালিক। এই সম্পদের উৎস কোথায় জানতে চায় সাধারণ মানুষ। দেশের এই অবস্থার জন্য দায়ী সমন্বয়ক এবং উপদেষ্টারা। তাদের জন্য দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে।
আজকে অঢেল সম্পদের মালিক। সব সবচেয়ে বড় যে জিনিসটা বোঝে, মোটা মোটা কাপড়। আজকে আমরা আগে খেয়ে পরে বাঁচতে চাই, আমার গণতন্ত্র দরকার, কিন্তু আগে আমাকে বাঁচা দরকার। আমার বাঁচার জন্যই তো অবস্থা নেই। অতি দ্রুত আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে কথা বলা উচিত এবং একটা নির্বাচন আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন করে জাতিকে একটি সঠিক পথ দেখানো উচিত। যারা একশক্তি, তারা এই সরকারকে ভিন্নভাবে ব্যবহার করছে।
সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়ি চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
তিপ্পান্ন বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম জগতা কখনো দেখিনি। আমি দুঃখিত যে এই কথাটা আমাকে বলতে হলো আর কি। সেটা হচ্ছে পরিস্থিতি মনে হয় এমন একটা জায়গায় যাচ্ছে বা গেছে যে কেউ কাউকে ট্যাকেল দিতে পারে না। সে যে পজিশনেই থাকুক না কেন, তিনি মহাপরিচালকের পদেই থাকুন আর তিনি উপদেষ্টার পদেই থাকুন আর তিনি সরকারি পদেই থাকুন, কেউ মনে হয় কারো কথা শুনছে না এবং একদম বিশৃঙ্খলার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। এবং এইটা এই এত বছরের জীবনে বাংলাদেশে, বিশেষ করে এই